আচ্ছা দিদি, এই দোকানের মালিক পেটি কই গো? আরে এইটা এইটা যে করে এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন।
কি হয়েছে রে?
ম্যাম আপনাকে ডাক।
কি হয়েছে ম্যাডাম বলুন?
আসলে আমি তো ডাক্তার দেখাইতে পাইছি না, আমি তো আইসলাম আমার স্ক্যানিং রিপোর্ট করাইতাম।
কি বলছেন আপনি বুঝতে পারছি না, মানে কি সমস্যা কি আপনার?
ওই চামড়া দিয়েছে না, কালা হয়ে গেছে গা।
ট্যানিং রিমুভ করাতে এসেছেন নাকি?
মানে
বুঝতে পারছি আপনি ট্যানিং রিমুভ করাতে এসেছেন। ট্যান যে হয়েছে সূর্যের আলো থেকে হয়েছে তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আপনি আসুন ভেতরে আসুন।
মা গো, এত সুন্দর দোকান, সর্বনাশ গো, আমি কই আইতাম রে? এত সুন্দর করে কেমনে সাজাই রে? মা মা গো, কি সুন্দর করে লেখা আছে, কি তা গো লেখছে Uttara's makeover and beauty আর zone. মা নামের মধ্যে লাইট জ্বলে গো। কিতা পাতাটি আসল নেই রে না কিতা? ঘরের মধ্যে গাছ লাগাই রাখছে গো, পরিষ্কার করে।
अच्छा।
ও কি সুন্দর সুন্দর জিনিস গো, এটা কিতা রে? জিগান লাগবো গো মালিক বেটি, জিগান লাগবো এটা কিতা? সব মাইকে যাবো। তো বন্ধুরা, এই তো মালিক বেটি রে পাইছি, এই তো কি সুন্দর নামলে আছে উত্তরা মেকওভার, তাই নে রই বুঝছো নি? মালিক দিদি, আজকে তো আমি স্ক্যানিং রিপোর্ট করাইতাম আইছি।
তোমার আজকে স্ক্যানিং না, ট্যানিং রিমুভ। আজকে আমি ট্যানিং রিমুভ করে দেব। তোমার যে স্কিনটা পুরো কালো হয়ে আছে পুরো ঠিক হয়ে যাবে একদম ফার্স্ট সিটিং এই, কোনো চিন্তা করবে না। তাছাড়া পরে যখন আসবে তোমার স্কিনের ট্রিটমেন্ট আমি করে দেবো।
ठीक है।
তাছাড়া যদি তোমার হেয়ারের প্রবলেম থাকে কোনো, ধরো হেয়ার ফল প্রবলেম হচ্ছে, হেয়ারের ড্যান্ড্রাফ প্রবলেম হচ্ছে, সব কিছুর প্রবলেমের সলিউশন তুমি আমাদের এখানে পেয়ে যাবে।
তুমি সব পারো মা, এলে তো আমার কোনো চিন্তাই নাই।
সব পারি, তুমি কোনো টেনশন করবে না। তোমার সঙ্গে দেখা করে না আমার খুব ভালো লাগছে, মানে একটু কেমন জানি লাগছিল কিন্তু এখন খুব ভালো লাগছে। মিষ্টি, খুব মিষ্টি তুমি।
আর তাছাড়া এখানে আর কিতা কিতা আছে মুহের সবটি কো, আমার বান্ধবী অনেক তা তো এটা পরে তো আইলে বুঝতো না।
আমরা এখন দুর্গাপূজা উপলক্ষে অনেক কিছু লঞ্চ করেছি, ঠিক আছে? রেড কার্পেট ফেসিয়াল, তুমি কিন্তু ভয় পাবে না নামগুলো শুনে, ঠিক আছে?
না না, আমি পারি পারি।
এটা পারো? আচ্ছা ঠিক আছে। রেড কার্পেট ফেসিয়াল হচ্ছে, ফায়ার অ্যান্ড আইস ফেসিয়াল হচ্ছে, কোরিয়ান গ্লাস ফিনিশ ফেসিয়াল হচ্ছে, তাছাড়া রয়েছে glutathione treatment, pigmentation treatment, melasma treatment, freckles treatment, অনেক ধরনের ট্রিটমেন্ট। এবং যদি স্কিনের চামড়া যদি ঝুলেও যায় সেটাকেও কিন্তু আমরা টাইট করতে পারি। স্কিন রেজুভিনেশন ট্রিটমেন্টও আমাদের এখানে, ওই যে ঘাড় কালো হয়ে যায় ওইটারও ট্রিটমেন্ট আছে। সব আন্ডার আর্ম ট্রিটমেন্ট, যত ধরনের তোমার স্কিনের প্রবলেম সব কিছু সলিউশন তুমি উত্তরাজ মেকওভারে পেয়ে যাবে, কোনো টেনশনই করবে না। তাছাড়া যদি ধরো টাকেরও সমস্যা হচ্ছে, ছেলেদের জন্য নয় মেয়েদের জন্য, ঠিক আছে? কি বলেছি বুঝতে পেরেছো তো?
এখন সবাই চুল পরে, আমার চুল ফেলে টাক হয়ে গেছি গা, মেয়ে দাও না কি অবস্থা।
কোনো টেনশন করবে না, তুমি চলে আসবে, আমি আছি তো, টেনশন কিসের?
ঠিক আছে, একদম একদম।
এখন তো পরিচয় হয়ে গেছে, তুমি আসবে, তোমার বন্ধু বান্ধবদের বলবে আসার জন্য, একদম সমস্ত প্রবলেমের সলিউশন পেয়ে যাবে। আর দুর্গাপূজা উপলক্ষে কিন্তু একটা অফার রয়েছে বলে দিচ্ছি, up to twenty percent discount সমস্ত সার্ভিসের উপরে।
আচ্ছা ও মা গো, কি দেখো
হ্যাঁ, আর তোমরা যদি চাও এক বছরের জন্য তোমরা কিন্তু একটা পুরো প্যাকেজ নিয়ে নিতে পারো।
ও
যারা যারা তোমার ট্রিটমেন্ট দেখে আসবে স্পেশালি তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে?
ও তো শুনছনি আমার কথা কইয়া যারা যারা আইবা তারার লিগে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, বুঝছনি?
তাও এক বছরের জন্য।
এক বছরের লিগা মনে রেখো কিন্তু। আর দোকানটা দেখছো নি কি সুন্দর, ট্রিটমেন্ট আরো সেরা হইব।
Thank you.
মালিক দিদি আমার একটু তাড়াতাড়ি এডি কইরা দাও না, আমার বাইক গিয়ে আবার রান্ধন লাগা আবুইতা কান্দতাছে, ওই তো না কালা হয়েছে, গাড়িটা পরিষ্কার কইরা দাও।
ঠিক আছে, চলো চলো। দিয়া তোর আয় তাড়াতাড়ি একটু।
এই এই চেয়ারটা তুমি এমনি ঘুরে এটা বই, এটা বই।
আচ্ছা দিয়া, আচ্ছা দিয়া তাড়াতাড়ি আয়, ওনার ট্রিটমেন্ট করাতে হবে, তাড়াতাড়ি আয়। তুমি শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো,
ও মা, আমি তো পড়ে গেছিলাম গো কোনে।
চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমি আছি তো। চেয়ার পড়বে না, আমি আছি।
এটা দিয়ে মেয়ে ফট করে এমনি ভেঙে গেছে এখানে।
কি ভাঙেনি, ভাঙেনি, আমি এটাকে রিক্লাইন করেছি, কিচ্ছু হয়নি।
ও আচ্ছা আচ্ছা,
তুমি একটু বসো শান্ত হয়ে, আমি আছি তো।
ये भगवान क्या जुल्म है।
মানে দেখতে তো সুন্দর লাগতেছে।
Thank you.
আচ্ছা মালিক দিদি, এটা কার মুখ লাগাই রাখছো এনো?
এটা কারোর মুখ না, এটা দিয়ে অ্যাকচুয়ালি আমরা স্কিন ট্রিটমেন্ট করে থাকি। যে কোনো ধরনের ট্রিটমেন্ট যে আমরা করি স্কিনের, একদম লাস্টে এই এলইডি লাইটটা ফেসে ইউজ হয়। ওটা যার যার স্কিনের প্রবলেমের উপর ডিপেন্ড করে আমরা দিই আর কি। এটা অনেক রকমের কালার হয় এইটাতে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি কার না কার মুখ লাগাই রাখছে, আমিও তো কই।
বন্ধুগণ, আমার এই কালা চামড়ার মধ্যে এই মালিক দিদি কি সুন্দর করে কি জানি টানাটানি করলো। তারপর দেখলাম একটা ক্রিম দিয়ে দিল, ক্রিমটার খুব সুন্দর গন্ধ গো, দুই হাতে সুন্দর করে দিয়ে দিছে। আর আমি তো দেখা অবাক, আমি কইলাম ও মা আমার কেমন লাগতেছে। যাই হোক, এখন আবার একটা স্প্রে দিয়ে দিল দেখলাম। তারপর আরেকটা দিদি ভাই মাসাজ করলো কতক্ষণ, খুব ভালো লাগছে। এটা জানি একটা কিতা চাক্কার মতো ঘুরাইছে, আমি জিনিসটা বুঝালই, দাঁড়াও।
আচ্ছা মালিক দিদি, এটা কি এর চাক্কাটা ঘুরাইতেছো?
এইটা চাক্কা না, এটা মানে একটু রিল্যাক্স ফিল করানোর জন্য বডি মাসাজার ইউজ করছি।
ও আচ্ছা,
তো আশা করি বন্ধুগণ তোমরা বুঝালে সেটা কিতা। তাছাড়া এখন টিস্যু দিয়ে আমার হাতটা একদম ঝকঝক ছকছক করে লেগেছে। এখন আবার একটা ক্রিম অ্যাপ্লাই হইতেছে, এই দেখো ক্রিমটার এত সুন্দর গন্ধ গো বন্ধুরা, তোমরা যদি শুনগো তাহলে কইতে পারবা। এই দেখো আমি একটু নাটক করতেছি আর কি, বুঝতেই। তো এখন আরেকটা ক্রিম অ্যাপ্লাই হইছে।
আমার তো পুরো পরিষ্কার হয়েছে গো দিদি, তুমি কি লাগাইছো এটার মধ্যে এত সুন্দর হয়েছে গো পুরো।
পছন্দ হয়েছে তোমার?
খুব খুব দারুণ লাগছে, দারুণ। আমি কিন্তু আবার আবু তোমার দোকানে আমার মুখ চোখ সব সাদা করে দিবা। এ আরে যে বল পড়ছিল আমার শরীরে, ও কিটা কইতাম জানো নি।
ঠিক আছে তুমি,
Thank you, মানে আমার এটি রেস না তুমি এই বল উড়ানোর লিগা। সত্যি মালিক দিদি আমার এটি পরিষ্কার, একদম পরিষ্কার হয়েছে। আমি কিন্তু মুখ তো তোমার দিয়ে পরিষ্কার করাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তাছাড়া আমার বান্ধবী টান্ধবী সবাই কম, হ্যাঁ সুন্দর কাজ, তুমি এত সুন্দর করে কেমনে করো? হ্যাঁ কি সুন্দর হয়েছে গো দিদি, কি কম আমি খুশি। কিন্তু আমার বাইকে রান্ধন লাগবো জায়গা, হ্যাঁ এটা লইয়া জায়গা, এটা আমার যে ভালো লাগছে।
এটা এটা নিজামদা।
হ্যাঁ, নিয়ে যাও। এটা হাতটা ঠিক করো আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন, এটা জিলাটা সুন্দর আছে।
এরকম ভাবে
আচ্ছা, তাহলে এটা আমি নিয়ে যা।
দিয়া এটা প্যাক করে দিয়ে দে একটু।
না না, আমি কইরা যাবো।
পড়ে যাবে এটা, তুমি রাস্তা দিয়ে কিন্তু লোকে দেখবে।
ও মন্দ কইব।
না না, মন্দ কইতো না, ভালোই লাগছে, কিন্তু এটা খুলে প্যাক করে দেই, বাড়িতে গিয়ে পরে নিও।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আয় পড়ছি উত্তরা মেকওভার বিউটি কেয়ার জোনে। অসম্ভব সুন্দর মানে কাজ হয়েছে আমার, আমার শরীরে ভীষণ টের পড়ছিল, আমি করছি এবং আমি একদম জেনুইন রেজাল্ট পাইছি। তো যারা যারা তোমরা পছন্দ করো অবশ্যই আয় করবা উত্তরা মেকওভার, দুর্দান্ত কাজ হয়, ভালো সার্ভিস, এবং যিনি ওনার ওর সাথে তো কথা বলে আরো ভীষণ ভালো লাগছে। মানে আমি ক্লাসও করার ইচ্ছা আসলো, ক্লাসও করেছিলাম দুই দিন, বাট কোনো একটা কারণে আমি এই দিদির ক্লাসটা করতে পারছি না। কিন্তু যারা যারা আমার বন্ধুরা যারা আছো, ওরা যদি আমার নাম নিয়ে আসো তোমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাইবা, ঠিক আছে? তো এই দেখো উত্তরা মেকওভার, সবাই একবার হলে ভিজিট করো।
বন্ধুরা, তোমাদের অ্যাড্রেসটা জানাইতাছি, এটা হচ্ছে এমবিবি ক্লাবের অপোজিটে Chittaranjan road, Uttara makeover beauty care zone, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি ভিজিট করো।